তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা, কোন আগুনে পুড়ে মরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, হৃদয়ে।
মুরব্বি মুরব্বি, তুই রমজান মাসে কি করছে? তোর হাতে কি রে?
হাতে সিগারেট দেখে।
তা না রে, তুই রমজান মাসে কি করছিস রে?
ওই কি দা কোন কি বলে ও কথা বিশ্বাস করে নাকি? রমজান মাসে আমি মিথ্যে কথা কব কি করে?
তুই কি করতেছিলি হ্যাঁ রমজান মাসে?
আব্বা আমি বিড়ি মিড়ি খাইনি।
আমি তোর বিড়ি খাওয়ার কথা বলেছি?
কথা ঠিক।
তোর নামে রিপোর্ট পাওয়া যাচ্ছে, তুই বলে রমজান মাসে এটা তো খাই বেড়াস। আমি তোর সাথে আজকে তো বেরিয়ে বেড়াবো, তুই কি করিস না করিস আমি দেখবো।
ওই কি দা কোন মিশে কথা কয়েছে, আমি কি ওরম ধরনের ছেলে নাকি? হ্যাঁ ওই তুমি তোমার যা মন বলে তুমি তাই করো, আমি চলে গেলাম।
এই ছেলের জন্য আমার বদনাম, এই ছেলে হলো রোজায় থেকে কি না করে, এই ছেলের জন্য আবার হলো মানুষের বদনাম করে। দেখি এই ছেলে কি করে দেখবো আজকে, কেস করতে হবে আজকে। এই তুই কি বললি বল, বল তুই কি বললি, কি বললি বল?
মালিক আমার দিন একা না বলে একা নাস্তাইন।
তুই বাপ বেটা কি লাগাই হ্যাঁ, পাগল ছাগলের সাথে বই কি লাভ নেই? এই তুই কি বললি বল আবার বল, সত্যি কথা বলবি, কি বললি বল?
সাজে তিন হাত মাটির ঘর, কারোর আপন কারোর পর।
তুই এটা বললি? আগে কি বলছিস কথা বল।
এইটি বলে দাম।
না এই ছেলেকে আর পারা যায় না, এই ছেলের জন্য খালি বদনাম আমার।
সি সি রে ননি, সি সি সি।
কি রে ওখানে কি হচ্ছে, জিকির টিকির করছে নাকি? হ্যাঁ না তো গানই কি শোনে নাকি, দেখি আগে দেখে আসছি ভালো করে।
নিয়াত করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গুনাহ মাফ করানোর চেষ্টা করব। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে,
না ও আজই শুনছে আমার ছেলে যাক ভালো হয়ে গেছে, আমার এবার মুখটা উজ্জ্বল হবে এবার। এই তোর হাতে এটা খা, তুই কি খাচ্ছিস রমজান মাসে?
আব্বা এই যে ইফতারের সময় খাতে হবে না চেক করছিলাম।
তুই এখন
না ইফতারের সময় খাতে হবে না, কেরম নষ্ট মষ্ট হয়ে গেলে নাকি ভালো আর দেখতেছিলাম। এইটা খালি ভালো হয়, খেজুর যেমন মিষ্টি এটা খালি মিষ্টি হবে না, আমি দেখতেছিলাম।
দিচ্ছিল হবে না দেখছি।
এ বন্ধু খাবো খাবো খাবো।
বেশি নিবি নি?
আব্বা এই যে এই দেখো দিন রোজায় না থাকি এইসব সমাজ নষ্ট করা লোকজন থাকলে হয় নাকি?
এই দাঁড়াও, এই তোর হাতে চিপস কে? ওর হাতে নাই থাকলো, তোর হাতে চিপস কে?
না আব্বা, ও আমাকে জোর করে খাওয়ানোর চেষ্টা করছিল বুঝেছো, ওই কারণে আমি।